আপনার রাশির চন্দ্র থেকে চতুর্থ ঘরে রাহুর উপস্থিতির কারণে ক্যারিয়ার সম্পর্কিত চাপের কারণে এই সপ্তাহে আপনাকে ছোটখাটো অসুস্থতার সম্মুখীন হতে হতে পারে। তাই আপনার মনকে শিথিল ও শান্ত করার জন্য বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে কিছু সময় কাটান এবং সম্ভব হলে আপনি তাদের সাথে একটি ছোট ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন। অতীতে যদি আপনি অর্থ সম্পর্কিত কোনো বিবাদে আটকে থাকেন, তবে এই সপ্তাহে আপনি তা থেকে অনেকাংশে মুক্তি পাবেন, কারণ পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই আপনি তা সামলাতে পারবেন এবং আপনাকে কোনো আইনি ঝামেলায় পড়তে হবে না। অতএব অর্থ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত অত্যন্ত বিচক্ষণতার সাথে নিন। আপনি সবসময় নিজের এবং আপনার চাহিদার উপর ভিত্তি করে অনেক সিদ্ধান্ত নিও, কিন্তু এই সপ্তাহে নিজের সম্পর্কে খুব বেশি চিন্তা করার পরিবর্তে আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদার উপর আরও বেশি মনোযোগ দিতে হবে। অতএব কোনো পরিকল্পনা করার সময় তাদের চাহিদা উপেক্ষা করা এড়িয়ে চলুন। আপনার চন্দ্র রাশি থেকে পঞ্চম স্থানে শনি অবস্থানের কারণে এই সপ্তাহে আপনার ক্যারিয়ার সম্পর্কিত কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাকে ভ্রমণে যেতে হবে, কিন্তু এই যাত্রা আপনার জন্য প্রতিকূল প্রমাণিত হবে, কারণ এই সময়ে ভ্রমণের ফলে আপনার কেবল আর্থিক ক্ষতিই হবে না, বরং আপনার শক্তি এবং সময় উভয়েরই অপচয় আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ হয়ে উঠতে পারে। এই সপ্তাহে যদি আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে সময়টি আপনার জন্য বিশেষভাবে অনুকূল হবে। তা সত্ত্বেও এই সময়ে আপনাকে আগের চেয়ে আরও বেশি পরিশ্রম করতে হবে, কারণ কেবল তখনই আপনি ভালো ফলাফল পাবেন। এমন পরিস্থিতিতে এই সময়ের পূর্ণ সদ্ব্যবহার করুন এবং বিষয়গুলি বোঝার চেষ্টা করুন। উপায়: মঙ্গলবার দিন গরিব লোকেদের জব দান করুন।